নমস্কার বন্ধুরা, Bango Swaad Cooking Channel আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি খুব সহজ এবং সুস্বাদু একটা সিম্পলভাবে রান্না করা পাবদা মাছের রেসিপি, টম্যাটো_পাবদা, যেটা এই গরমের জন্য খুবই স্বাস্থ্যকর অথচ খেতেও বেশ উপাদেয়। চারটে পাবদা_মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ এবং কাঁচা তেল মাখিয়ে আধ ঘন্টা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। টম্যাটো_পাবদা রান্না করার জন্য দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পাঁচ ছ কোয়া রসুন কুচি এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাইং প্যানে আন্দাজ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হলে তার মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দিলাম, যাতে তেলটা বেশি না ছিটকায়। আর পাবদা মাছগুলো নুন হলুদ মাখাবার সময় একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, যাতে পাবদা মাছগুলো বেশি না ফাটে, কারণ আঁশ ছাড়া মাছ একটু কাঁচা তেল মাখিয়ে ভাজলে গায়ে তেল ছিটকায় না বা ফেটে কোনো দুর্ঘটনা ঘটে না। মাছগুলো এক এক করে ফ্রাইং প্যানের মধ্যে সাজিয়ে দিলাম। একটা পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না এবং খুব সাবধানে ধীরে ধীরে উল্টাতে হবে, কারণ পাবদা_মাছ খুব নরম মাছ। আর এই মাছগুলোকে অল্প হালকা করে ভাজা হলেই তুলে নেব, বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। পাবদা মাছের এই পদটি খুব কম তেল মশলাতে এবং খুব সহজেই অল্প সময়ে রান্না করা যায়, তাই এই গ্রীষ্মকালে খেতে কিন্তু খুব ভালো লাগে এবং সহজেই হজম হয়। আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মাছগুলো হালকা করে ভেজে এক এক করে ফ্রাইং প্যান থেকে তুলে নিলাম। যেটুকু তেল আমি মাছ ভাজার জন্য ব্যবহার করেছি সেটুকু তেল পুরো আমি রান্নায় ব্যবহার করব না, খানিকটা তেল আমি তুলে নিলাম। আগেই বলেছি রান্নাটা গ্রীষ্মকালে স্বাস্থ্যকরভাবে রান্না করা, যাতে খুব একটা তেল মশলার ব্যবহার হবে না। এবার অবশিষ্ট তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম আর কুচিয়ে রাখা পাঁচ ছ কোয়া রসুন এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আঁচ কমিয়ে হালকা করে রসুনগুলোকে ভেজে নেব যেন পুড়ে না যায় রসুনটা। রসুন কুচিগুলো হালকা করে ভাজা হওয়ার পরেই ওর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। মাছের সংখ্যা যদি বেশি হয় তাহলে টমেটো এবং রসুন দুটোর পরিমাণই আরও একটু বাড়িয়ে নিতে হবে। আমি এখানে চারটে পাবদা_মাছ রান্না করেছি, সেই অনুযায়ী মশলা ব্যবহার করেছি। টমেটো বাটাটা এবার তেলে রসুনের সাথে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং আন্দাজ মতো বা পরিমাণ মতো লবণ। জিরে গুঁড়োটা আমি একদম ছোট একটা আইসক্রিমের যেমন চামচ হয় সেই চামচের মাপে এক চামচ দিয়েছি। এই মশলাগুলো বলাই বাহুল্য, মাছের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ না তেল ভেসে উঠছে এবং টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এই সময় সামান্য কিছুটা চিনি দিলাম, কারণ এই টমেটোগুলো এখন বেশ টক, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিলাম। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। অবশ্য আমি স্বাস্থ্যের কারণে এটা অ্যাভয়েড করেছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিছুটা গরম জল আমি এর মধ্যে অ্যাড করলাম। গরম জলটা দেওয়ার পরে ঝোলটা তাড়াতাড়ি ফুটে গেল। যেই ঝোলটা ফুটে গেছে তখন ভেজে রাখা পাবদা মাছগুলো আমি সাবধানে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। এখন এই মাছের ঝোলটাকে আরও সুস্বাদু বানাবার জন্য একটা সিক্রেট মশলা আমি ব্যবহার করব। এই মশলাটা হলো পাঁচ ফোড়নকে শুকনো খোলায় টেলে নিয়ে সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পাঁচ ফোড়নের মধ্যে তো জানেনই রাঁধুনি, মৌরি, অল্প মেথি, গোটা সর্ষে, এই সমস্ত মশলাগুলোই থাকে। এগুলো খুব হালকা করে কড়াইয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা করে রাখলে আপনারা শুক্তোতেও ব্যবহার করতে পারবেন এবং মাছের ঝোলেও আলাদা একটা ফ্লেভার এনে দেওয়ার জন্য এই মশলাটা ব্যবহার করতে পারেন। পাবদা মাছ ভীষণই নরম মাছ, তাই এগুলো খুন্তির সাহায্যে না উল্টে একটু ফ্রাইং প্যানটাকে হাতুল দিয়ে নাড়িয়ে নিয়ে এবার চেরা কাঁচা লঙ্কাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। এরপর ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেওয়ার পর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব এই একদম আলাদা ধরনের স্বাদের সুস্বাদু এই রেসিপি টম্যাটো_পাবদা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট ও লাইক করে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর বঙ্গস্বাদ কুকিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।